আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান হাফিজ এএসসি চ্যানেল হইতে আপনাদের জানাই সুস্বাগত সালাম। আজ আমি আপনাদেরকে জানাবো ঈমানের বেলায় আমার বেশি, টাকার বেলায় তোমার বেশি, এ সম্পর্কে। প্রথমে বলবো, ইমানদার সাজতে পারে সবাই, কিন্তু প্রকৃত ইমানদার হইতে পারাটা বড় কঠিন। যেমন পহেলা বৈশাখে কৃষক সেজে ঢাকা শহরে সবাই কৃষক হতে পারে, কিন্তু কৃষকের সাথে মাঠে মিলে ঘাম ঝরিয়ে কাজ করতে পারে কতজন? তেমনি ইমানদার সেজে আপনাকে আমাকে দোজখের আগুন হইতে মুক্ত করে বেহেশতে পাঠানোর জন্য সভা সমিতি, বিভিন্ন মাহফিল অথবা ঈদগাহ মেরামত ও মসজিদের উন্নয়ন করার জন্য টাকা আদায় করে বেড়াবে। রোজার শেষের 10 দিনে এতেকাপে না থাকলে মহল্লা বা ওই মসজিদের অন্তর্ভুক্ত বা পাড়ার সকলেই গুনাহগার হইবে। অথচ একজন বা দুইজন এতেকাপ করলে সকলেই গুনাহ হইতে ও দোজখের আগুন হইতে মুক্তি পাইবে। দুঃখের বিষয় এই যে এতেকাপ বসার জন্য আমাদের সমাজে মসজিদ কমিটি বা সভা মাহফিলের কমিটির কোনো ব্যক্তি ই সময় হয় না, বা তখন দোজখ হইতে মুক্ত করার জন্য মাথা ব্যথা নেই, কারণ এখানে কোনো অর্থের স্বার্থ নেই। বরং সভা বা মাহফিলের সময় আপনার বা আমার নিকট হইতে বাঁশ, ধান, চাল, টাকা পয়সা আদায়ের জন্য কমিটি তৈরি বা কমিটিতে কেন রাখা হলো না এর জন্য দ্বন্দ্ব বা মারামারি, দলাদলি ইত্যাদি হয়ে থাকে। বর্তমানে আমরা মোবাইলে ইচ্ছামতো ওয়াইজিনির বা হুজুরের ওয়াজ শুনতে পারি, সেজন্য মনে হয় প্রতি গ্রামে দুই তিনটি বা চারটি পাঁচটি করে মাহফিলের প্রয়োজন ফুরিয়েছে। আপনি প্রয়োজনে মনে করলে যশোরে জনাব মহিউদ্দিনের মতো নিজের টাকা বা কমিটি রায় অর্থ দিয়ে মাহফিল করুন। আপনি বা আপনারা মানুষের দোজখ হইতে রেহাই বা মুক্ত করতে চান, তাহলে আপনারা সহজ ইবাদত রোজার শেষের 10 দিনে এতেকাবে বসুন, যেন মহল্লার সকলেই সুন্নাতে কেফায়া বা ওয়াজিব কেফায়া যেটাই হোক ইবাদতটি হয়ে যায়। তাহলে আমরা বুঝবো আপনারা মানুষদেরকে বেহেশতে প্রবেশের জন্য চেষ্টা করেন। তা না হলে বুঝবো যে আপনারা উপকারের পরিবর্তে মানুষের ক্ষতি করিতেছেন।
রাজনৈতিক নেতারা যেমন পদ পদবিতে থেকে নিজেরা সরকারি টাকা পয়সা আত্মসাৎ, কর ফাঁকি, ট্যাক্স ফাঁকি ইত্যাদি দিয়ে থাকে, পক্ষান্তরে দরিদ্র ও দুর্বলদের নিকট হইতে জেল বা আইনের ভয় দেখায়া ট্যাক্স খাজনা আদায় করিয়া থাকে এবং নিজেরা এমপি, মন্ত্রী বা অন্যান্য পদ পদবি চেয়ারম্যান, মেম্বার হয়ে দেশের মাতব্বরি করে থাকে। তদ্রূপ বর্তমানে যারা বিভিন্নভাবে ইনকাম করে, অট্টালিকা বা অর্থের মালিক, আপনারা দান না করে অন্যের টাকা দিয়ে নিজেরা দায়িত্ব বা মাতব্বরি করেন পদ পদবীর জন্য। যেমন সভার মাহফিলের সভাপতি হওয়ার জন্য, আর এর জন্য প্রতিটি গ্রামে তিনটি চারটি করে মাহফিল করেন। দোজখের ভয় দেখাইয়া দরিদ্রদের নিকট হইতেই অর্থ বা টাকা আদায় করেন, পক্ষান্তরে নিজেদের বেলায় শূন্য সার। নিজেরা অর্থ দান না করে অন্যের অর্থ নিয়ে দেখান যে আমি দান করিতেছি। আজ এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।